দেবযানী, চল আজকে আমরা দুজনে মিলে কেএফসিতে যাই আর K F C chicken fry, chicken burger, French fry, chicken wings খেয়ে আসি। কিছুটা দূরে গিয়েই কেএফসির একটা নতুন ব্রাঞ্চ খুলেছে, চল যাই। না রে, আমি কেএফসিতে খেতে যেতে পারবো না, কারণ আজকে সবেমাত্র টিউশনের মাহিনা পেয়েছি। সেই মাহিনা দিয়ে কলেজের ফিস দিতে হবে, তারপর সংসারের প্রয়োজনীয় জিনিসপত্রও কিনতে হবে। আমি কেএফসিতে খেয়ে টাকা খরচা করতে পারবো না রে। আরে তুই এমন করে বলছিস কেন? চল না, আমি তোকে কেএফসিতে নিয়ে গিয়ে খাবার খাওয়াবো। আর এক বন্ধু কি আরেক বন্ধুকে কেএফসিতে নিয়ে গিয়ে খাবার খাওয়াতে পারে না? তোকে একটা টাকাও খরচা করতে হবে না, তুই চল শুধু। না রে প্রিয়া, তুই আমাকে জোর করিস না, কারণ আমি কখনো কেএফসিতে যাইনি। শুনেছি ওখানে ধনী লোকেরাই চিকেন খেতে যায়, তাই আমার মতো গরিবকে কেএফসিতে মানাবে না। আমার মনে হচ্ছে তুই এবার একটু বেশি বাড়াবাড়ি করছিস। এত বাড়াবাড়ি না করে তাড়াতাড়ি জামা কাপড় পরে রেডি হয়ে নে, আজকে আমি তোকে নিয়ে কেএফসিতে যাবই। দেবযানী তার গরিব বাবা মায়ের সঙ্গে শহরে একটি কুড়ে ঘরে বাস করে আর সরকার প্রদত্ত স্কলারশিপের সাহায্য নিয়ে দেবযানী একটি বড় কলেজে পড়াশোনা করার সুযোগ পায়। অন্যদিকে প্রিয়ার মা সবিতা দেবী শহরের একজন নামকরা ব্যবসায়ী। কলেজে প্রিয়ার সঙ্গে দেবযানীর আলাপ হয়। দেবযানীর সরল এবং শান্ত স্বভাবের জন্য প্রিয়া তার সঙ্গে বন্ধুত্ব করে। দেবযানীকে সে অত্যন্ত স্নেহ করে। কলেজের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর প্রিয়া দেবযানীর সঙ্গে ঘুরতে যাওয়ার জন্য একদিন তাদের বাড়িতে আসে। আর সে ভালো করেই জানে যে দেবযানী কেএফসির চিকেন খেতে ভীষণ পছন্দ করে, কারণ তারা যখন কলেজ থেকে বাড়ি ফিরত তখন প্রত্যেকদিন দেবযানীকে সে কেএফসির দিকে তাকিয়ে থাকতে দেখত। সেই কারণেই প্রিয়া ঠিক করে যে আজকে সে দেবযানীকে কেএফসিতে নিয়ে যাবে। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর আমি ভাবলাম আলাদা কোনো কাজের সন্ধান করব, আর তুই আমাকে সেটা করতে সাহায্য না করে এখন কেএফসিতে যাওয়ার জন্য বায়না ধরেছিস। আমার মনে আছে আমরা যখন কলেজ থেকে ফিরে আসতাম তখন তুই কেএফসিতে চিকেনের গন্ধ পেয়ে সবসময় দাঁড়িয়ে যেতিস, কিন্তু কখনো টাকার অভাবে সেখানে খেতে যাসনি। আর আমি তোকে খাওয়ানোর কথা বললেও তুই কখনো আমার কথা শুনিসনি। এই কারণে আজকে আমি তোকে নিয়ে যাবই। প্রিয়া ভীষণ পরিমাণে জোর করলে দেবযানীর আর কিছু করার থাকে না। সে একটা জামা পরে কেএফসিতে খেতে যাওয়ার জন্য তৈরি হয়। দেবযানী যতই জামা পরিবর্তন করুক না কেন তার প্রত্যেকটা জামা ভীষণ পুরানো এবং ছেঁড়া ফাটা প্রকৃতির ছিল। সেলাই করে সে কোনো রকমের নিজের জামাগুলোকে পরে। এর ফলে সে একেবারে বাতানুকূল কেএফসির পরিবেশের সঙ্গে মানানসই হয়ে উঠতে পারে না। প্রিয়া যখন দেবযানীকে নিয়ে কেএফসির ভেতর ঢোকে তখন সবাই গরিব দেবযানীকে দেখে ভীষণ পরিমাণে হাসাহাসি করতে থাকে, কিন্তু প্রিয়া কোনো কিছুতেই পাত্তা দেয় না। দেখ প্রিয়া, সবাই আমাকে দেখে কিভাবে হাসছে, আমার ভীষণ অপমানিত বোধ হচ্ছে। তোকে আমি বারবার বারণ করেছিলাম আমাকে নিয়ে কেএফসিতে আসিস না, আমার জন্য তোকেও তো এবার লজ্জায় পড়তে হচ্ছে বল। তুই একটু বেশিই ভাবছিস। আমরা নিজেদের টাকা দিয়ে খাবো, সুতরাং আমাদের উপর কে হাসছে কে হাসছে না সেটা দেখে কোনো লাভ নেই। আর তুই বা সবার দিকে বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছিস কেন? যে হাসছে তাকে হাসতে দে না। এই বলে প্রিয়া খাবার অর্ডার করার কাউন্টারের দিকে চলে যায়। দেবযানীও প্রিয়ার সঙ্গে সঙ্গে যায়।
বলুন ম্যাডাম, আপনি কি খেতে চাইছেন? আমাদের এই কেএফসি ব্রাঞ্চে একটা রাইসের নতুন বাকেট অ্যাড হয়েছে, সুতরাং আপনি চাইলে সেই রাইস আর চিকেনের বাকেটটা ট্রাই করতে পারেন।
আপনি আমাকে দুটো চিকেনের ডাবল ডাউন বার্গার, দুই বক্স চিকেন উইংস, দুটো মিডিয়াম ফ্রেঞ্চ ফ্রাই আর দুটো রাইস আর চিকেনের বাকেট দিয়ে দিন। দেবযানী, তুই অন্য কিছু নিতে চাস? না না, আর অন্য কিছু খাবো না, এগুলোই যথেষ্ট। ব্যাস, আমাদের তাহলে আর কিছু লাগবে না। আমরা দুজনের সামনে টেবিলে গিয়ে বসছি, আপনি সেখানে খাবারগুলো পাঠিয়ে দেবেন। আমি এখন বিলটা পেমেন্ট করে দিচ্ছি। এই বলে প্রিয়া নিজের ব্যাগ থেকে হাজার টাকা বের করে ওয়েটারকে দিয়ে দেয়। প্রথম থেকেই কেএফসি ওয়েটার দেবযানীর দিকে তাকিয়ে মিচকি মিচকি হাসছিল, কারণ তার গরিব দেবযানীকে কেএফসির মধ্যে একেবারেই পছন্দ হয় না।
ম্যাডাম, আপনাকে একটা কথা বলতে চাই। আসলে প্রত্যেকদিন কেএফসি বন্ধ হওয়ার সময় আমাদের দোকানে যা খাবার বেঁচে থাকে না, আমরা সেই খাবারগুলো রাস্তার ভিখিরি গরিবদের খাইয়ে দিই। তাই আপনি নিজের সাথে এরকম একটা গরিব মেয়েকে খাওয়াতে নাই নিয়ে আসতে পারতেন। আমি বুঝতে পারছি আপনি অনেক বড় লোক, তাই আপনার মন অনেক দয়ালু, কিন্তু এই গরিব মেয়েটা যদি রাত্রেবেলা দোকানের সামনে এসে দাঁড়ায় তাহলে তোকে আমরা এমনিতেই ফ্রিতে খাবার দিতাম। আপনি বেকার বেকার একটা গরিব মেয়েকে রাস্তা থেকে তুলে কেএফসিতে খাবার খাওয়াতে নিয়ে এসেছেন। ওর জামা কাপড় কত ময়লা আর কিরকম ড্রেস করতে হয় তারও তো কোনো সেন্স নেই।
দেবযানী কিছুতেই নিজের অপমান সহ্য করতে পারে না। আপনি কি সব ফালতু কথা বলছেন? কেএফসিতে কাজ করছেন, এইদিকে একটা কাস্টমারের সঙ্গে কিভাবে কথা বলতে হয় আপনি সেটা জানেন না? আমি ওর বান্ধবী হই, গরিব বলে কি কেএফসিতে ঢুকে খাবার খাওয়ার অধিকার নেই আমার?
বাবা, গরিব ভিখিরি হয়ে মুখে ভালোই তো কথা বলছো দেখছি। একটা বাংলা প্রবাদ বাক্য আছে মনে আছে? ওই যে বাদর কি করে বুঝবে আদার স্বাদ। সুতরাং তোমার মতো গরিব মেয়ের ক্ষেত্রে কেএফসিতে দামি চিকেন খাওয়ার যোগ্যতাই নেই, বুঝেছো?
প্লিজ চুপ করুন, আপনি এভাবে আমার বান্ধবীকে অপমান করতে পারেন না। আমি আপনার নামে কেএফসির ম্যানেজারের কাছে কমপ্লেন করব। আপনি তো দেখছি সভ্যতা ভদ্রতা বলে কিছুই জানেন না।
না ম্যাডাম, আমি ঠিক কথাই বলেছি। আর আপনি যদি আমার ম্যানেজারের কাছে কমপ্লেন করতে যান তাহলে ম্যানেজার আপনার বান্ধবীর এরকম গরিব জামাকাপড় দেখেই তাকে ঘাড় ধাক্কা দিয়ে কেএফসির বাইরে বের করে দেবে, বুঝেছেন?
এসব কথা শুনে দেবযানীর চোখ দিয়ে জল পড়তে শুরু হয়। সমস্ত লোকেরা কেএফসির ভেতরে এমন দৃশ্য চিকেন খেতে খেতে উপভোগ করতে থাকে আর সকলেই ভীষণ হাসতে থাকে। এর ফলে দেবযানী আর এক মুহূর্ত কেএফসিতে দাঁড়িয়ে থাকতে পারে না। আমি তোকে হাজারবার বলেছিলাম আমি তোর সঙ্গে কেএফসিতে আসবো না, কিন্তু এখন আমার মনে হচ্ছে তুই ইচ্ছা করে আমার অপমান করার জন্য এখানে আমাকে নিয়ে এসেছিস। আমি গরিব, তাই আমাকে বড়লোকের কেএফসিতে একেবারেই মানাই না। তুই আমাকে ভুল ভাবছিস দেবযানী, প্লিজ তুই কাঁদিস না। দেবযানী প্রিয়ার কোনো কথাতেই পাত্তা দেয় না। সে কাঁদতে কাঁদতে নিজের গরিব কুড়ে ঘরে ফিরে যায়। এই দেখে প্রিয়ারও মন খারাপ হয়ে যায়। যেহেতু দেবযানী কিছু না খেয়ে কেএফসি থেকে চলে যায়, তাই প্রিয়াও আর কেএফসির কোনো খাবার খায় না। সেও মন খারাপ করে নিজের বাড়িতে চলে যায়। প্রিয়া বারবার দেবযানীকে ফোন করার চেষ্টা করলেও দেবযানী কিছুতেই প্রিয়ার সঙ্গে কথা বলতে চায় না। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। একদিন প্রিয়ার মা সবিতা দেবী তার কাছে এসে বলে, কিরে প্রিয়া, সেই কবে থেকে দেখছি তুই মনমরা হয়ে ঘরে বসে আছিস কেন রে? তোর কি হয়েছে? চল আমরা গিয়ে একটা রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে আসি, দেখবি তোর মন ভালো হয়ে যাবে। তুই তো কেএফসিতে চিকেন খেতে ভালোবাসিস, চল আজকে তুই আর আমি দুজনে কেএফসিতে যাই।
উফ মা, প্লিজ আমাকে ডিস্টার্ব করো না, আমি কোথাও যাব না। আর কেএফসিতে আমি তো জীবনেও যাব না। তুমি জানো আগের দিন কেএফসিতে সবাই দেবযানীকে কেমন অপমান করেছে, সেই কারণে আমার মন একদম ভালো নেই। তারপর থেকে দেবযানী আমার সঙ্গে কোনো যোগাযোগই রাখছে না। ভালোই হয়েছে, আমিও পছন্দ করি না যে তুই এই গরিব মেয়েটার সঙ্গে বন্ধুত্ব রাখিস। তুই এই গরিব মেয়েটাকে নিয়ে কেএফসিতে যাওয়ার সাহস করলি কিভাবে? জানিস না শহরে সব বড়লোক বাবা মায়ের ছেলে মেয়েরা সেখানে খাবার দাবার খেতে যায় আর আড্ডা মারতে যায়। সুতরাং ভুলটা এখানে তোরই হয়েছে। তুমি আমাকে এভাবে কথা শোনাচ্ছ মা? সত্যি বড় লোকেদের চোখের সামনে একটা টাকার পর্দা থাকে, তাই ওরা মানুষের দুঃখ কষ্ট কিছুই বুঝতে পারে না। আমি অন্তত ভেবেছিলাম তুমি দেবযানীর কষ্টটা বুঝতে পারবে, কিন্তু আমি যা দেখছি তুমিও সবার মতোই। সে তুই আমাকে যাই ভাবতে পারিস তাতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু তোকে আজকে আমার সঙ্গে কেএফসিতে খেতে যেতেই হবে। আমি তোকে এভাবে একা একা বাড়িতে বসে থাকতে দেব না। সবিতা দেবী এভাবেই ভীষণ পরিমাণে জোর করলে প্রিয়া তার মায়ের সঙ্গে কোনো রকম আর কথা বাড়াতে চায় না। সে নিজের মনের ইচ্ছার বিরুদ্ধেই মায়ের সঙ্গে কেএফসিতে যাওয়ার জন্য রাজি হয়। অন্যদিকে মা, আমি ভাবছি টিউশন পড়ানোর সাথে সাথে অন্য একটা কাজের সন্ধান করব, কারণ শুধু আমার টিউশনের মাহিনাতে এখন আমাদের সংসার চালানো সম্ভব হচ্ছে না। ঠিক আছে রে মা, তোর যা মনে হয় তুই তাই কর, কারণ তোর বাবার যা শরীর খারাপ তাতে উনি আর মনে হয় না কাজবাজ করতে পারবেন। তোকে এখন সংসারের দায়িত্ব কাঁধে নিতে হবে। তুই টিউশন পড়ানোর সাথে চাকরি খোঁজার চেষ্টা কর। ঠিক আছে মা, তুমি একদম চিন্তা করো না, আমি সব সামলে নেব। দেবযানী সংসার চালানোর জন্য কাজ খুঁজতে রাস্তায় বেরিয়ে পড়ে, কিন্তু সে কোনো কাজ খুঁজে না পাওয়ায় ভীষণ পরিমাণে হতাশ হয়। ঠিক এমন সময় সে যখন কেএফসির পাশ থেকে যাচ্ছে তখনই তার নাকে আবার KFC চিকেনের গন্ধ আসে। এর ফলে তার লোভ হলেও সে নিজের লোভ সংবরণ করে, কারণ তাকে এই কেএফসিতে যাওয়ার জন্য ভীষণ পরিমাণে অপমান সহ্য করতে হয়েছে। ঠিক এমন সময় দেবযানী দেখে যে কেএফসির ধারে অনেকগুলো লাল বাক্স পড়ে আছে। আমি যদি এই পেপারের বাক্সগুলো পরিষ্কার করে ধুয়ে তার মধ্যে মুড়ি চানাচুর বিক্রি করা শুরু করি তাহলে আমার কিছু টাকা ইনকাম হবে। এই কথা ভেবে দেবযানী কেএফসির লাল বাক্সগুলো কুড়িয়ে নেয়। বাক্সগুলোকে বাড়িতে নিয়ে এসে সে ধুয়ে মুছে ভালো করে পরিষ্কার করে তার মধ্যে মুড়ি চানাচুর ভরে নেয় এবং রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে সে কেএফসির বাক্স করে ঝালমুড়ি বিক্রি করা শুরু করে দেয়। আর এই দৃশ্য সেই বদমাইশ ওয়েটারের চোখে পড়ে। সেই ওয়েটার যখন কেএফসিতে ঢোকে তখন সে দেখে যে প্রিয়া তার মায়ের সঙ্গে একটি টেবিলে বসে আছে।
এই যে ম্যাডাম, আপনার বান্ধবী রাস্তায় দাঁড়িয়ে আমাদের দোকানের বাক্সে করে ঝালমুড়ি বিক্রি করছে। আপনি এই দৃশ্যটা দেখছেন তো? ভালোই একটা নতুন কাজ খুঁজে পেয়েছে। ওই গরিব মেয়েটা ভালো করেই জানে যে আমাদের দোকানের একটা ব্র্যান্ড ভ্যালু আছে, তাই সেই ব্র্যান্ড ভ্যালুটা ইউজ করে ও এখন কেএফসির বাক্সে ঝালমুড়ি বিক্রি করছে।
আমি এই কারণে আপনাদের দোকানে আসতে চাইছিলাম না, কিন্তু আমার মা জোর করে আমাকে নিয়ে আসলো। আর আপনি আমার বান্ধবীকে নিয়ে একটাও ফালতু কথা বলবেন না। আপনি কিন্তু সত্যি এবার নিজের সীমা অতিক্রম করে ফেলছেন।
আমার নিজের সীমা অতিক্রম করে কোনো লাভ নেই ম্যাডাম, কারণ একবার কাচের বাইরে তাকিয়ে দেখুন না, দেখতে পাবেন যে আপনার গরিব বান্ধবী ঝালমুড়ি বিক্রি করার জন্য লোকের পায়ে পায়ে পর্যন্ত পড়ছে। দেখুন।
প্রিয়া কাচের বাইরে তাকিয়ে দেখে সত্যি দেবযানী লাল বাক্স করে ঝালমুড়ি বিক্রি করছে, আর একটা ঝালমুড়িও বিক্রি না হওয়ায় দেবযানী চোখে জল ফেলছে। ভর দুপুর বেলা রাস্তায় এরকম দাঁড়িয়ে থেকে দেবযানীর ভীষণ পরিমাণে খিদে পেয়ে যায়, আর সে কোনো খাবার না পেয়ে রাস্তায় পড়ে থাকা কেএফসির চিকেন টুকরো তুলে খেতে শুরু করে দেয়। এই দৃশ্য দেখে প্রিয়ার ভীষণ পরিমাণে কষ্ট হয়। সে দৌড়ে তার বান্ধবীর কাছে যায় আর তাকে রাস্তা থেকে চিকেন তুলে খেতে দেয় না। তুই এত কষ্ট করে জীবন কাটাচ্ছিস, তবুও তুই আমাকে জানানোর প্রয়োজন মনে করলি না। তুই রাস্তায় দাঁড়িয়ে এই লাল বাক্স করে ঝালমুড়ি বিক্রি করছিস, আর খিদের জ্বালায় তুই রাস্তা থেকে চিকেন তুলে কুড়িয়ে খাচ্ছিস। কি করব বল প্রিয়া, আমার বাবার শরীর ভীষণ খারাপ, তাই সব দায়িত্ব এখন আমার কাঁধে এসে পড়েছে। টিউশন পড়ানো ছাড়া আমাকে অন্য কোনো কাজ করতেই হবে, তাই আমি এই কাজের রাস্তাটাই বেছে নিয়েছি। এতক্ষণ ধরে কেএফসির ম্যানেজার আকাশবাবু এইসব দৃশ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আর প্রিয়া এবং দেবযানীর কথা শুনতে পায়। সে তৎক্ষণাৎ হাত জোড় করে দেবযানীর কাছে এসে বলে,
দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি বুঝতে পেরেছি আমার দোকানের বদমাইশ ওয়েটার আপনাদেরকে অনেক অপমান করেছে, কেননা সেই দিনকে আমার দোকানের অন্যান্য কর্মচারীরা এই ঘটনার ব্যাপারে আমাকে জানিয়েছে। আর আমি ওকে আজকে কাজ থেকে বার করে দেবো। আর আপনাকে আমাদের দোকানের বাক্স করে ঝালমুড়ি বিক্রি করতে হবে না, আপনাকে আমি আমার দোকানের কিচেনে কাজ দেবো।
আকাশবাবুর কথা শুনে প্রিয়া এবং দেবযানী ভীষণ পরিমাণে খুশি হয়, কিন্তু এই বদমাইশ ওয়েটার এসব কথা শুনে নেয়। সে ভালো করে বুঝতে পারে যে এতে তার কাজ চলে যাওয়ার সম্ভাবনা আছে, তাই সেই ওয়েটার আকাশবাবু এবং দেবযানীর কাছে ক্ষমা চাইলে তারা ওয়েটারকে ক্ষমা করে দেয়। আজকে আমি তোর জন্য ভীষণ খুশি হয়েছি দেবযানী, তোকে আমার তরফ থেকে একটা বড় ট্রিট দেব। গরিব মানুষদের কেএফসিতে বসে চিকেন খাওয়া নিয়ে বড় লোকেদের যখন এতই সমস্যা, তখন তোকে আর এই দোকানে বসে চিকেন খেতে হবে না। আমি কেএফসি থেকে চিকেন নিয়ে তোর বাড়িতে যাব, তারপর আমরা দুজনে মিলে ভালো করে চিকেন খাবো। এই বলে প্রিয়া কেএফসি থেকে নানান রকমের দামি দামি খাবার নিয়ে দেবযানীর সঙ্গে তার বাড়িতে যায়। তারা দুজনে মিলে আনন্দ করে KFC চিকেন খায় এবং দেবযানীর নতুন চাকরির আনন্দ উদযাপন করে। সুদেষ্ণার শাশুড়ি অর্থাৎ মিনতি দেবী তার ছেলের জন্মের পর থেকেই তাকে দু চোখে দেখতে পারে না। তার সঠিক কারণ সে আজও বুঝে উঠতে পারে না। একদিকে তার ছেলে আর অন্যদিকে তার একমাত্র ননদের একমাত্র মেয়ে। দুজনের প্রতি সুদেষ্ণার শাশুড়ি মায়ের ব্যবহার একেবারে আকাশ পাতাল। একদিন সুদেষ্ণা ছয় বছরের ছোট ছেলে অঙ্কন নিজের পছন্দের খাবার খাচ্ছে, এমন সময় মিনতি দেবী এসে তার হাত থেকে চকোলেটটা কেড়ে নেয়।
তুমি আমার থেকে চকলেটটা কেন নিয়ে নিলে ঠাম্মি? ওটা তো আমার চকলেট, আমাকে মা কিনে দিয়েছিল।
এত বড় চকলেট তুই একা খাবি? আমার মা কিনে দিয়েছিল মানে? তোর মা কিনলেই তোর একার হয়ে গেল? আমার নাতনিটা ঘরে বসে কাঁদছে আর এখানে বসে আয়েশ করে তুমি চকলেট খাচ্ছ।
আমাকে ওটা ফেরত দাও, আর বোনকে তুমি অন্য চকলেট কিনে দাও। এটা আমাকে মা কিনে দিয়েছে, আমি এটা কাউকে দেবো না।
এই বলে অঙ্কন তার ঠাম্মার হাত থেকে চকলেটটা কেড়ে নিতে গেলে মিনতি দেবী তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। অঙ্কন এক জায়গায় বসে চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু তার কান্নাকে পাত্তা না দিয়ে সে চকলেটটা নিয়ে মিনতি দেবী সেখান থেকে চলে যায়। অঙ্কনের হাত থেকে তার পছন্দের চকলেট নিয়ে মিনতি দেবী সেই চকলেট তার নাতনি অর্থাৎ নিশার একমাত্র মেয়ে মুনের হাতে তুলে দেয়। ওদিকে অঙ্কনের কান্নার আওয়াজ শুনে সুদেষ্ণা সেখানে ছুটে আসে। তুমি কাঁদছো কেন বাবু? এই তো একটু আগেই চকলেটটা কিনে দিলাম, এখন আবার কি হলো তোমার?
ঠাম্মি তো আমায় চকলেটটা খেতে দিল না, আমার চকলেটটা নিয়ে ঠাম্মি বনুকে দিয়ে দিল। ঠাম্মি বলল বোন কাঁদছে, তাই ওটা বোনকে দিয়ে দিতে হবে।
এই কথা শুনে সুদেষ্ণা সঙ্গে সঙ্গে মিনতি দেবীর ঘরে যায়। আপনি আমার বাচ্চার হাতে চকলেটটা কেড়ে নিয়ে মুনকে দিয়ে দিলেন কেন? আপনার একটুও বাঁধলো না? আপনি কি চাইলে মুনের জন্য আরো একটা চকলেট কিনে দিতে পারতেন না? আমার মেয়ে চকলেটটার উপরে তোমার ছেলের নজর পড়ে গেছে। গর্ভে এসেই আমার দাদাটাকে জন্মের মতো খেয়ে নিল, তা ওর পেট ভরেনি, এখন আবার এই চকলেটটা ওকেই খেতে হবে। মুখ সামলে কথা বলো নিশা, ও আমার সন্তান, এই বাড়ির প্রথম সন্তান। ওকে খারাপ কিছু বলার আগে তোমরা কার টাকায় এত বড় লোকের জীবন যাপন করছো সেটা একবার মনে করে দেখো। আমার মেয়ের প্রথম সন্তানের সঙ্গে তুমি তোমার প্রথম সন্তানের তুলনা করছো? কোথায় রাজরানী আর কোথায় রাজবাড়ির চাকর, আর কার পয়সায় জীবনযাপন করছি তুমি জানো না? এগুলো সব আমার ছেলের রোজগার করা পয়সা। তোমরা যেখান সেখান থেকে উড়ে এসে জুড়ে বসবে তা তো হয় না। এই কথা শুনে সুদেষ্ণা কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। বেশ কয়েক বছর আগের কথা, যখন সুদেষ্ণা তার শ্বশুর বাড়িতে জানায় সে গর্ভবতী, কিন্তু তার শাশুড়ি মা এবং ননদের চোখ রাঙানি এবং তাদের হিংসা সুদেষ্ণার প্রথম সন্তান আগমনের খুশিকে একেবারে মাটি করে দেয়। সুদেষ্ণার স্বামী অর্ক তাদের শহরের একজন অত্যন্ত ধনবান ব্যক্তি ছিল। তাদের অপার ঐশ্বর্য, সমস্ত কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎই নিয়তির পরিহাসে সুদেষ্ণার স্বামী তার সন্তান হওয়ার কয়েক মাস আগেই মারা যায়। আর এই ঘটনার পর অর্কর সমস্ত সম্পত্তি কে পাবে সেটা নিয়েই অর্কর মা এবং বোন দুজনেই খুবই চিন্তায় পড়ে। আমি তোমাকে কতবার বলেছিলাম বলো তো, দাদার সম্পত্তিটা তোমার নামে করিয়ে নাও। তুমি একবারও আমার কথা শুনলে না। তোমার এই চুপ থাকার অভ্যাসের জন্যই বাবাও নিজের সমস্ত সম্পত্তি দাদার নামে করে দিয়ে গিয়েছিল, আর এখন দাদার সম্পত্তি ওর বাচ্চাই পাবে। প্রথম ছেলে মেয়ের প্রতি বাবা মায়ের একটু টান বেশি থাকে, তার উপরে আমি তোর বাবার দ্বিতীয় স্ত্রী। তোর মনে হয় নিজের সন্তানকে সম্পত্তি না দিয়ে তোর বাবা আমাকে সম্পত্তি দিত?
তাহলে আর কি, এতদিন দাদার দয়ায় বেঁচেছিলাম, এরপরে বৌদির দয়া নিয়ে বাঁচবো। ওপরওয়ালা আমার কপালে এরকম অপমান সহ্য করে বেঁচে থাকাই হয়তো লিখেছে।
তোর দাদা সন্তান আঠেরো বছর বয়সের আগে সম্পত্তির এক অংশও তো পাবে না, আর আমি তো আর আঠেরো দিনও ওদের এখানে থাকতে দেব না।
এখন কোনো ভুলভাল সিদ্ধান্ত নিও না, বাচ্চাটা হয়ে যেতে দাও। দাদা মারা গিয়ে এক মাসও হয়নি, এখনো যদি ওর গর্ভবতী বউকে বাড়ি থেকে বের করে দিই তাহলে লোকে তো ছিছি করবে।
এভাবেই তারা মা মেয়ে সুদেষ্ণাকে কখন কিভাবে বাড়ি থেকে তাড়িয়ে দেবে এই নিয়েই আলোচনা করতে থাকে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। সুদেষ্ণার পুত্র সন্তান ভূমিষ্ঠ হলেই নিশা এবং মিনতি দেবীর রাতের ঘুম প্রায় উড়ে যায়। তারা শুধু এটাই ভাবতে থাকে যে তারা যদি খুব শীঘ্রই সুদেষ্ণা এবং তার ছেলের ব্যবস্থা না করে তাহলে ভবিষ্যতে বেশ সমস্যা হতে পারে। সুদেষ্ণা ছেলে হওয়ার পর প্রায় প্রত্যেক দিনই তাদের বাড়িতে কেউ না কেউ আসে সুদেষ্ণার সঙ্গে দেখা করতে। সেই কারণে নিশা এবং মিনতি দেবী চাইলেও সুদেষ্ণাকে বাড়ি থেকে বের করে দিতে পারে না।
তোমার এই অপয়া সন্তানকে আমার বাড়ি থেকে বের করে নিয়ে যাও, ওর মুখ দেখলে আমার রাগ হয়, ও আমার ছেলেকে খেয়েছে।
এসব আপনি কি বলছেন? এতে ওর কি দোষ বলুন তো? ওকে দোষ না দিয়ে ওর কষ্টটা একবার ভাবুন তো। ও জন্মাতেই ওর মাথার উপর থেকে ওর বাবার স্নেহ মমতার হাতটা সরে গেল, এর থেকে কষ্টের কি আর কিছু হতে পারে?
হ্যাঁ হতে পারে, আর সেটা হচ্ছে এই অপয়া ছেলেটাকে আমার চোখের সামনে বেড়ে উঠতে দেখা। তুমি এখানে থাকো আমি চাই না, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করো।
কিন্তু এটুকু বাচ্চাকে নিয়ে আমি কোথায় যাব? আর ও কোনো দোষ ছাড়াই বা এত শাস্তি কেন পাবে? আপনারা কেন আমাদের তাড়িয়ে দিতে চাইছেন? আমি তো সেটাই বুঝতে পারছি না।
এতটা বোকা তো তুমি নও, এতদিনে তোমার বোঝে যাওয়া উচিত যে দাদার সম্পত্তি আমরা নিজেদের করে নিতে চাইছি, তাই আমরা তোমাকে আর এই বাড়িতে দেখতে চাইছি না। এটা কি খুব স্পষ্ট নয়?
সুদেষ্ণা কিছু বলতে যাবে এমন সময় তাদের বাড়ির কলিং বেলটা বেজে ওঠে। সুদেষ্ণা সঙ্গে সঙ্গে গিয়ে দরজা খোলে। সেখানে গিয়ে সে দেখে তার স্বামীর বিজনেস পার্টনার নিতিন দাঁড়িয়ে আছে। নিতিনকে দেখে সবাই বেশ অবাক হয়, কারণ এর আগে নিতিন কখনো তাদের বাড়িতে আসেনি। এমনকি অর্কর মৃত্যুর খবর পেয়েও নিতিন বিদেশ থেকে কাজ ফেলে আসতে পারেনি। তাই এতদিন পরে সময় বের করে সে সুদেষ্ণার সঙ্গে দেখা করতে এসেছিল।
তোমার সন্তান সুস্থ আছে দেখে খুব খুশি হলাম। যেই সময় আমার এখানে উপস্থিত থেকে তোমাকে সাহায্য করা উচিত ছিল, সেই সময় আমি একটা মিনিটও ফ্রি হতে পারিনি। অর্ক চলে যাওয়ার পর সমস্ত কাজের দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়েছিল, সেই জন্যই।
এসব নিয়ে একদম চিন্তা করবেন না, আমার বাচ্চা আর আমরা বাকিরা সবাই ভালো আছি। উপরওয়ালার কাছে বলুন যাতে আগামী দিনেও আমরা এইভাবেই ভালো থাকতে পারি।
আসলে আমার অর্কর প্রপার্টির ভাগ নিয়ে বেশ কিছু আলোচনা করার কথা ছিল। মানে অর্কর পরে সমস্ত সম্পত্তি ওর ছেলেই তো পাবে, এটা স্বাভাবিক। কিন্তু যতদিন না বড় হচ্ছে ওর সমস্ত সম্পত্তির দায়িত্ব কোনো একজনকে সামলাতে হবে। তোমাদের মধ্যে কে সেটা করতে চায় সেটা আমাকে জানিও।
আমি আমার ভাইপোর সম্পত্তির সমস্ত দায়িত্ব নিতে চাই। বৌদি সারাদিন ঘর সংসারের কাজে ব্যস্ত থাকে, ওর মাথায় এত বড় দায়িত্ব চাপিয়ে দিলে ও তো কোনোটাই পেরে উঠবে না।
আমি সুদেষ্ণার থেকে শেষ সিদ্ধান্তটা শুনতে চাই। ও যদি চায় যে ওর বাচ্চার পিছিয়ে ওর বাচ্চার সমস্ত দায়িত্ব নেবে তাহলে তাই হবে।
আমার কোনো আপত্তি নেই নিতিনবাবু, আপনি একদম নিশ্চিন্তে সমস্ত কিছুর দায়িত্ব নিশার উপর দিয়ে যেতে পারেন। ও যথেষ্ট বুদ্ধিমতী আর শিক্ষিত, সব সামলে নেবে। সুদেষ্ণার কথা শুনে নিতিন সুদেষ্ণার ছেলের সম্পত্তির দায়িত্ব নিশার হাতে দিয়ে দেয়। নিশা এবং তার মা এতদিন যেটা চাইছিল শেষ পর্যন্ত সেটা সম্ভব হয়। তারপর থেকে সুদেষ্ণার উপর নিশা এবং মিনতি দেবীর অত্যাচার বাড়তেই থাকে। তারা সুদেষ্ণার ছেলের দেখাশোনার জন্য পর্যাপ্ত পরিমাণে টাকাও সুদেষ্ণার হাতে দিতে চায় না। এত ধনী পরিবারের এবং এত ধনী বাবার ছেলে হওয়া সত্ত্বেও সুদেষ্ণা ছেলে অঙ্কনকে একেবারে গরিব কাজের লোকেদের মতো জীবন কাটাতে হয়। দেখতে দেখতে চার পাঁচ বছর কাটে। হঠাৎ করে তাদের শহরের একজন ধনী ব্যবসায়ীর সঙ্গে নিশার বিয়ে ঠিক হয়। বিয়ে ঠিক হওয়ার পরেই নিশা এমনভাবে টাকা খরচা করতে থাকে যেন তার মনে হয় সমস্ত ধন সম্পত্তি অফুরন্ত। ওরা তো এমনিতেই অনেক ধনী মা, ওদের তো এত কিছু দিতে হবে না। আপনারা এই কয়েক বছরে প্রচুর টাকা অযথা ব্যয় করেছেন। এইভাবে চলতে থাকলে নিশার বিয়ের পরেই আমাদের সবাইকে পথে বসতে হবে।
মা, ওর কথা শুনেছ? ও চাইছে আমার বিয়েটা আমি গরিব ভিখারিদের মতো করি। আমার নিজের এত পয়সা, আমি যাচ্ছি বড়লোক বাড়িতে আর আমি বিয়ে করব গরিবদের মতো।
আমি একেবারেই সেটা বলিনি। আমি বলেছি বুঝে সুঝে খরচা করতে। আমাদের ব্যবসায় একটা টাকা উন্নতি তোমরা করতে পারোনি, কিন্তু আমার ছেলের জন্য রাখা সমস্ত পুঁজি তোমরা দু হাতে খরচা করছো। এবার অন্তত ওর ভবিষ্যতের জন্য ভাবো। ওর ভবিষ্যতের জন্য আমরা কেন ভাবতে যাব? আমার হাতে ক্ষমতা থাকলে আমি তো তোমাদের দুজনকে ওর জন্মের পরের দিনই এখান থেকে বের করে দিতাম। নিতিন এসে আটকে দিল সেই জন্য। আমার ছেলেটার সামনে এখনো পুরো ভবিষ্যৎ পড়ে আছে। ওকে পড়াশোনা শিখতে হবে, বড় হতে হবে, বাবার ব্যবসার হাল ধরতে হবে। একটু ওর কথা চিন্তা করুন। আমি হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ করছি। সুদেষ্ণা এতবার করে বলার পরও তার কোনো কথা কেউ শোনে না। মিনতি দেবী এবং নিশা দুজনেই নিশার বিয়েতে প্রচুর পরিমাণে টাকা পয়সা খরচ করে। নিশাকে বিয়েতে অনেক অনেক অর্থ এবং অনেক অনেক জিনিস উপহার দেওয়া হয়। নিশার বিয়ের কয়েক মাসের মধ্যেই সুদেষ্ণার সংসারে টানাপোড়েন শুরু হয়। মিনতি দেবী নিশার কাছে সাহায্য চাইলেও নিশা তার মাকে কোনো রকম সাহায্য করে না। সংসারের অবস্থা ফিরিয়ে আনার জন্য সুদেষ্ণা নিজেই তার স্বামীর অফিসে যাওয়া শুরু করে।
এত বছর পরে তুমি এত কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছো দেখে আমি খুব খুশি হয়েছি। আশা করছি তুমি খুব মন দিয়ে কাজ করে তোমার স্বামীর অভাবটা পূরণ করে দেবে।
কাজ তো আমাকেই করতে হবে, আমার ছেলের ভবিষ্যৎ আমার সামনে। আমি চাই ও জীবনে সমস্ত রকম সুখ পাক, তাই ওর জন্য আমাকে যা যা করতে হয় আমি সব করব। এই বলে সুদেষ্ণা নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। সুদেষ্ণার ননদ নিশা একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। এই চার বছরেও সুদেষ্ণা ছেলে অঙ্কন তার ঠাকুমার কাছ থেকে যেই ভালোবাসাটা পায়নি, তার দ্বিগুণেরও দ্বিগুণ ভালোবাসা মিনতি দেবীর নিশার মেয়ে মুনের উপর লুটিয়ে দেয়। ছোট ছেলে অঙ্কন এসব দেখে তার কষ্ট হয়, কিন্তু এই সমস্ত জিনিস নিরাময় করার পদ্ধতি তার জানা ছিল না, তাই সে তার মায়ের কাছে সমস্ত কথা বলে কাঁদতে থাকে। এভাবেই দিন মাস বছর কেটে যায়, কিন্তু মিনতি দেবীর মনে অঙ্কনের জন্য কোনো ভালোবাসা জন্মায় না। সে অঙ্কনের প্রতি এতটাই রেগে থাকে যে ওইটুকু একটা ছ বছরের বাচ্চার হাত থেকে চকলেট কেড়ে নিতেও সে দুবার ভাবে না।
মা, একটু আগেই মুনের বাবা ফোন করেছিল, আমাদের কারখানায় নাকি আগুন লেগে গেছে, এক্ষুনি দশ লাখ টাকা লাগবে। অফিসে থাকা কয়েক লক্ষ টাকা পুড়ে ছারখার হয়ে গেছে। মুনের বাবার কাছে আর একটাও টাকা নেই যে কারখানাটাকে আবার নতুন করে তৈরি করবে।
তুই জানিস না আমাদের কাছে টাকা আছে কি নেই? আমাদের সংসার কিভাবে চলছে সেটা তো তুই দেখতেই পাচ্ছিস। বৌমা অফিসে না গেলে দুবেলা দুমুঠো ঠিক করে খেতেও হয়তো পারতাম না আমরা।
তাহলে আমি এখন নীলেশকে কি বলবো যে আমার বাপের বাড়ি রাতারাতি ভিখারি হয়ে গেছে, তাই তুমি আমাদেরকে কোনো সাহায্য করতে পারবে না?
টাকা আমার কাছে দশ নয় পনেরো লাখ টাকা আছে, কিন্তু সেই টাকাটা তো তুই তোর মেয়ের নামে ফিক্সড ডিপোজিট করেছিস। তোর যদি মনে হয় ওই ফিক্সড ডিপোজিটটা ভেঙে তুই টাকাটা ব্যবহার করবি তাহলে করতে পারিস।
তুমি তোমার প্রথম নাতনিকে ফিক্সড ডিপোজিট করে দিয়েছো, তাও আবার সেটা ভাঙতে বলছো? কেমন দিদা গো তুমি, এটা বলার আগে একবারও নিজের নাতনির ভবিষ্যতের কথা ভাবলে না?
তারা দুজনে কথা বলছে এমন সময় অঙ্কন গুটি গুটি পায়ে তার ঠাকুমার ঘরে চলে আসে। তার পেছন পেছন সুদেষ্ণাও সেখানে আসে। কি চাই তোমার? আমাদের মা মেয়ের মধ্যে ঝামেলা হচ্ছে বলে তুমি আনন্দ নিতে এসেছো বুঝি? না, এতটা নিষ্ঠুর আমি নই। আপনাদের মধ্যে কি নিয়ে কথা হচ্ছে সেটা অঙ্কন জানতে পেরে আমাকে গিয়ে বলল। আমার হাতে পায়ে কান্নাকাটি করে আমাকে বলল যেভাবেই হোক আমি মুনের বাবাকে যেন সাহায্য করি। একটা বাচ্চা ছেলের এরকম অনুরোধ আমি ফেলতে পারলাম না, তাই এলাম। তোমার আর তোমার ছেলের ন্যাকামি সারা জীবনেও দূর হবে না। তোমার কি সামর্থ্য আছে যে তুমি আমাদেরকে সাহায্য করবে? ব্যাংক অ্যাকাউন্ট তো পুরো খালি। হ্যাঁ, তা খালি হতে পারে, কিন্তু আপনারা হয়তো জানেন না, অর্ক বেঁচে থাকতে আমার নামে দশ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে গিয়েছিল। সেই টাকাটা আমি রেখে দিয়েছিলাম আমার ছেলের পড়াশোনায় কাজে লাগাবো বলে। কিন্তু আজকে যখন ছেলে কান্নাকাটি করে নিজের বোনের ভবিষ্যৎ বাঁচাতে চাইলো, তখন আর ওকে না করতে পারলাম না আমি। সুদেষ্ণার কথা শুনে নিশা আর মিনতি দেবী দুজনেই কাঁদতে থাকে। সুদেষ্ণা কিছুক্ষণের মধ্যেই তার ফিক্সড ডিপোজিটের টাকা ভেঙে দশ লক্ষ টাকা নিশার হাতে তুলে দেয়। এই ঘটনার পর সুদেষ্ণা এবং তার ছেলের প্রতি মিনতি দেবীর ব্যবহার একেবারে পাল্টে যায়।
সমস্ত ক্ষতি মিটিয়ে নিলে নিশার স্বামী আবার ধীরে ধীরে তার ব্যবসায় সাফল্য পেতে শুরু করে এবং নিশা পুরোপুরি অঙ্কনের ভবিষ্যতের পড়াশোনা এবং বাকি সমস্ত খরচা নিজের কাঁধে তুলে নেয়। অন্যদিকে সুদেষ্ণা অর্কর অফিসে কাজ করে বেশ ভালোই উন্নতি করতে থাকে। এইভাবেই তারা তাদের আগামী দিনগুলো সুখে শান্তিতে কাটায়।